ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের মোবাইলটি দিয়েও কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন, এটা করার জন্য আপনি কি করবেন, অবশ্যই আপনার মোবাইলে এই যে Capcut অ্যাপটি থাকবে, আপনি গুগল প্লে স্টোর থেকে এই Capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন। Capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি এর ভিতরে চলে আসবেন। অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে। এখানে আপনি কি করবেন, এই নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখানে মূলত আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করবে। আপনি এখান থেকে যে ভিডিওটি এডিট করবেন আপনি আপনার ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি লেখা শো করবে। এখান থেকে নিচে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওর আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ইন্টারফেস চলে আসছে। আপনি এগুলোকে এরকম চলে আসলে এই নিচের গুলো এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডজাস্ট নামে। তো আপনি কি করবেন, এই অ্যাডজাস্ট একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে আপনি অপশনগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে শুরুতে রয়েছে আপনার ব্রাইটনেস নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা বাড়িয়ে দিবেন। আপনার ভিডিও অনুযায়ী দশ থেকে পনেরো ভিতরে আপনি রেখে দিতে পারেন। তো এইটা এখান থেকে রেখে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন এবং টানার পর এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে আপনি পনেরো ভিতরে রেখে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো শার্পিনে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এটা এখান থেকে বাড়িয়ে আপনি ষাট থেকে সত্তরের ভিতরে রেখে দিবেন এবং আপনি এখানে দেখতে পাবেন কর্নারে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, আপনি এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করে একদম শুরুতে আপনি যেভাবে চলে আসছিলেন আপনাকে কিন্তু এখানে চলে আসতে হবে। তো এখানে চলে আসার পর আপনি কি করবেন, এই যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওর লেয়ারে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এই দেখতে পাচ্ছেন রিটাচ নামে। তো আপনি কি করবেন, এই রিটাচ অপশনে এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ফেস নামে একটা অপশন থাকবে, এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি বেশ কিছু নোট নেবেন। নোট নেওয়ার পর কিন্তু আপনি এরকম একটা ইন্টারফেস কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ফেস টুল নামে একটা অপশন থাকবে, এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর তো এইখান থেকে আপনি এখন কি করবেন, এই দেখতে পাচ্ছেন দুই নাম্বার যে অপশনটি রয়েছে আপনি এখানে এই দুই নাম্বারে সিলেক্ট করবেন। দুই নাম্বার অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে হালকা বাড়িয়ে দিয়ে আপনি এখান থেকে বিশ থেকে তিরিশের ভিতরে রেখে দিবেন এবং তার নিচে আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এখান থেকে একটু এইটা এখান থেকে বাড়িয়ে এইটা এখান থেকে বাড়িয়ে আশি থেকে নব্বই এর ভিতরে আপনি রেখে দিবেন। এবং আপনি কি করবেন, এখন এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনার এই দেখতে পাচ্ছেন একদম কর্নারে কিন্তু এরকম একটি ব্যাক অপশন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এরকম ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে স্মুথ লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি তো স্মুথে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এইটা এখান থেকে বাড়িয়ে পনেরো থেকে বিশের ভিতরে আপনি রেখে দিবেন। এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। একদম ব্যাক করে দেওয়ার পর আপনি শুরুতে যেমন ছিলেন আপনি সেই ইন্টারফেসে আপনি এখানে চলে আসবেন। তো এই ইন্টারফেসে চলে আসার পর এখন কিন্তু আমাদের ভিডিওটার কালার গ্রেডিং কিন্তু করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এইগুলোকে এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে এখানে কর্নারে। আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখানে অ্যাডজাস্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এখানে আবার অ্যাডজাস্ট শো করতে পারে, আর না করলে কিন্তু আপনি এরকম ইন্টারফেসে কিন্তু চলে আসবেন। যদি শো করে তাহলে আপনি আবারও অ্যাডজাস্টে ক্লিক করলে এরকম ইন্টারফেস কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে চলে আসার পর আপনি এখান থেকে শুরুতে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। কন্ট্রাস্টে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে বিশ থেকে চব্বিশের ভিতরে রেখে দিবেন। এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে এটা বিশ থেকে আপনি চব্বিশ বা পঁচিশ এমন রেখে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। তো এইখান থেকে স্যাচুরেশনটা দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে সত্তর থেকে আশি করে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এইচএসএল, আপনি কি করবেন, এখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আকাশি কালারের মতো একটি কালার রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কালারটি, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এখান থেকে এই কালারটি সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচের অপশনটা, আপনি কি করবেন এটা এখান থেকে কমিয়ে বিশ থেকে পঁচিশ করে দিবেন এবং এটা এখান থেকে বাড়িয়ে একটু আপনি পঞ্চাশের ভিতরে রেখে দিবেন এবং এটা এখান থেকে হালকা বাড়িয়ে আপনি এখান থেকে বিশের ভিতরে আপনি এখান থেকে রেখে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তার পাশে এই যে সবুজ কালার একটি কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এটা এখান থেকে একদম মাইনাস করে দিবেন, এটা একদম মাইনাস করে দিবেন, এটা আপনি এখান থেকে একদম মাইনাসের দিকে আপনি করে দিবেন। তো এখান থেকে এগুলো করে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন যে হলুদ কালার একটি কালার থাকবে, আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি এইটাও এখান থেকে একদম মাইনাস করে দিবেন। তো এটাও এখান থেকে আপনি একদম মাইনাস করে দিবেন এবং এই নিচেরটাও এখান থেকে মাইনাস করে দিবেন এবং আপনি এগুলো এখান থেকে করে দেওয়ার পর তো তারপরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আরো একটি কালার রয়েছে, আপনি কি করবেন এই কমলা কালার এখানে সিলেক্ট করবেন, এটা আপনি এখান থেকে হালকা কমিয়ে দিবেন, এটাও আপনি এখান থেকে একটু হালকা এখান থেকে কমিয়ে দিবেন এবং এটা এখান থেকে একটু হালকা বাড়িয়ে দিবেন। এবং তারপরে দেখতে পাবেন রেড কালার একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন।
তো এখান থেকে রেড কালার সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে যে স্যাচুরেশন দেখতে পাচ্ছেন এটা আপনি এখান থেকে বিশ থেকে তিরিশের ভিতরে রেখে দিবেন এবং আপনি এখান থেকে আপনার যে মোবাইলের ব্যাক বাটনটি থাকবে আপনি এখানে ক্লিক করে ব্যাক করে নেবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি এগুলোকে আবারও টানবেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর হাইলাইটটা আপনি এখান থেকে হালকা একটু কমিয়ে দিয়ে এখান থেকে আপনি বিশের ভিতরে রেখে দিবেন এবং আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন টিক মার্ক থাকবে, এখানে টিক মার্কে ক্লিক করবেন। এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আপনি শুরুতে যেমন দেখেছিলেন এই ভিডিওটি কিন্তু ঠিক তেমন কিন্তু হয়ে গেছে। এই টাইপের ভিডিওগুলো কিন্তু টিকটকে বর্তমানে কিন্তু খুবই কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে।